কারণ এই এলাকার মানুষের আমি টাকা দেই নাই, পয়সা দেই নাই, এই এলাকায় আমি ভোট চাইতে আসিনি। এই এলাকার মানুষ আমার, এলাকার পুত্র ববি দিয়ে আমার ভালোবাসে ভোট দিয়েছে। আর এখন আমার যতটুকু আন্তরিকতার সহিত এদের সুবিধা অসুবিধা মানে যতটুকু দেখার, মানে নিজে অর্থ দিয়ে হোক বা শ্রম দিয়ে হোক, এটা আমি চেষ্টা করব, কারণ আপনাদের পাশে আমি থাকবো। আর আপনারা সবসময় মানে যতটুকু আপনার চাহিদা, হয়তো আমি অনেক কিছু পূরণ করতে পারবো না, কারণ আমার সামর্থ্যের বাইরে তো আমি করতে পারবো না। আমি যদি বলি আপনাদের বাড়ি করে দেবো, ঘর করে দেবো, এটা আমার সম্ভব না। আমার সামর্থ্যে যেটুকু হয় মানে এইটুকু করবো। আর আপনারা আমার এলাকার মানুষ, এটা স্বাভাবিক, আপনাদের প্রতি আমার আন্তরিকতা একটু বেশি থাকবে। কিন্তু আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা, কারণ আপনারা আমার না দেখে অনেকে ভোট দিয়েছেন, কেউ শূন্য ভোট দিয়েছেন, কেউ আমার চেনেন না ভোট দিয়েছেন। আর আপনাদের এলাকায় এসে আমি ওইরকম ভোট চাই নাই, কারণ আমার অধিকার ছিল, এটা আমার শ্বশুরের এলাকা, এরা আমার না দেখে ভোট দেবে। কিন্তু অন্য এলাকায় গেলে তো আর আমার শ্বশুর বাড়ি ছিল না, ওইটা ছিল আমার অন্য এলাকা। ওখানে যে আমার পরিচয় দেওয়া, আপনি কোথায়, আপনি কি করেন, আপনার যোগ্যতা কি। আর নলুয়াবগীর মানুষের কাছে তো সেইটা আমার ভোট হয় নাই, এখানে মানুষ আমার ভোট দিচ্ছে। তাই আপনাদের চাহিদা যতটুকু আমি সম্ভব মানে নিজে পূরণ করার চেষ্টা করব। আর আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে।
আমরা তো কইছি গঙ্গা থাকুক।
আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে দেখে আমি কাজগুলো করতে পারি। আর ভাইস চেয়ারম্যান হয়েছি, আপনাদের জন্য এই সুনামটা আমি রাখতে পারি, কারণ আমি যেন সৎ পথে চলতে পারি, এইটাই তো।